নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব পেঁপের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর রেসিপিটা কিন্তু বেশ একটু অন্যরকম আর খেতে কিন্তু বেশ সুস্বাদুও হয়। অনেকেই একদমই পেঁপে খেতে পছন্দ করে না, বিশেষ করে বাড়ির ছোট বাচ্চারা, তারা কিন্তু পেঁপে একদমই পছন্দ করে না। তো এইভাবে এই রেসিপিটা যদি বানিয়ে নেন তাহলে কিন্তু বাড়ির বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। আর তাছাড়া যারা আমরা বড়রা পেঁপে খেতে পছন্দ করি না, তারাও কিন্তু এই রেসিপিটা খেতে পারবেন। তো রেসিপিটা শুধু শুধু কিন্তু খাওয়া যায়, ভাত বা রুটির সাথে খেতে তো ভালো লাগবেই। তো রেসিপিটা বানানোর জন্য এখানে একটা পেঁপে নিয়েছি। তো একটা মাঝারি মাপের পেঁপে নিয়েছি। তো পুরো পেঁপেটা আমার লাগবে না। আমি পেঁপেটার খোসা ছাড়িয়ে ভেতরের বীজটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে পেঁপের আর্ধেকটা কেটে নিয়েছি। আর দেখুন পেঁপেটাকে ঠিক এই রকম ছোট টুকরো করে কেটেছি। আর অবশ্যই করে কিন্তু পেঁপের ভেতরের বীজ আর বীজের নিচে যে অংশটা সেটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে একটু তিতকুটি লাগতে পারে। আর পেঁপেতে দেওয়ার জন্য ছোট টুকরো করে আলু কেটেছি আর নিয়েছি এখানে হাফ বাটি গোবিন্দভোগ চাল। এবার রান্নাটা শুরু করছি। সবার প্রথমে আমি সাদা তেল গরম করে নেব। আর রান্নাটা একটু সাদা তেলে করলেই কিন্তু ভালো হবে খেতে। তো চাইলে আপনারা সর্ষের তেলে করেও কিন্তু খেতে পারেন, তবে আমি বলবো সাদা তেলে করতে। তেলটা গরম হলে ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করেছে, তখন পেঁপে আর কেটে নেওয়া আলু, লবণ আর দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। তো একটু যদি হালকা করে ভেজে নেওয়া হয় তাহলে পেঁপের মধ্যে যে একটা কষের গন্ধ বা আঠার গন্ধ সেটা কিন্তু লাগে না। অনেকেই কিন্তু এই আঠার গন্ধের জন্য পেঁপেটা খেতে চান না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল, দেবো একটা কেটে নেওয়া টমেটো। এবার গোবিন্দভোগ চাল আর টমেটোটাকে দিয়ে পেঁপে আলুকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তবে খুব বেশি কিন্তু চালটাকে ভাজবো না, আর খুব বেশি কিন্তু দেখুন লাল লাল করে ভেজে নিলে চাল কিন্তু সেদ্ধ হতে চাইবে না। তো 3-4 মিনিট চালটাকে আমি একটু কম আঁচে রেখে ভেজে নিয়েছি। এবার একে একে গুঁড়ো মশলা দেব। সামান্য একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, হলুদ আর এখানে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই সামান্য করে একটু জল দিয়ে আমি মশলাটাকে পেঁপে আলুর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব জল। আর জলটা এমনভাবে দিতে হবে যাতে আলু, পেঁপে, চাল খুব ভালো করে সেদ্ধ হয়, কিন্তু রান্নাটা কিন্তু বেশ একটু শুকনো শুকনো হবে, মানে ঝরঝরে হবে, একদম কিন্তু ঘাটা ঘাটা হবে না। তো জলটা সেই হিসাবেই বুঝে দিতে হবে। ঝোলটা ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে রান্না করছি কম আঁচে। ততক্ষণ এদিকে দেখুন আমি বেশ খানিকটা বাদাম একটা শুকনো ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে বাদামটাকে এইরকম শুকনোভাবে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। এতে করে কিন্তু বাদামটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। বাদামের গায়ে বেশ একটু এরকম রং ধরে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। তো ঘি দিয়ে এবার বাদামটাকে পুরোপুরি ভেজে নেব। আর বাদাম কিন্তু একটু কম আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজতে গেলে বাদাম পুড়ে যায়, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যায়। বাদাম ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দিয়ে দেবো এখানে একটু গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বন্ধ না করলে কিন্তু গরম মশলাটা পুড়ে যাবে। তো দেখুন এদিকে আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, আলু, পেঁপে আর চাল আমার মনে হচ্ছে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়া ঘিয়ের মধ্যে বাদাম আর গরম মশলা যেটা আমি নাড়াচাড়া করে রেখেছি সেটা। তো যেহেতু নিরামিষ রান্না করছি একটু মিষ্টি তো দিতেই হয়, না হলে স্বাদটা ভালো হয় না। তো স্বাদ মতন একটু মিষ্টি দিচ্ছি, আর লবণটাও অবশ্যই করে চেক করে নেবেন ঠিকঠাক আছে কি না। এবার খুব আলতো হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে আরও মিনিটখানেক রান্না করব। ঠিক রান্নাটা কিন্তু এইরকম একদম শুকনো শুকনো হবে। তো যদি ঘাটা ঘাটা হয়ে যায়, মানে কাদা কাদা একটু জল বেশি হয়ে যায়, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগে না। তো একটু এরকম শুকনো রাখবেন। দেখুন আলু, পেঁপে, চাল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, চালগুলোও গোটা গোটা আছে, বেশ ঝরঝরে হয়েছে পোলাওয়ের মতন। তো রেসিপিটা কিন্তু আমাদের একদম তৈরি। আপনারা এটাকে কি নাম দেবেন একটা কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি তো একে বলবো পেঁপের পোলাও বা গোবিন্দভোগ চাল দিয়ে পেঁপে, যাই হোক না কেন। তো রেসিপিটা আপনারা কিন্তু শুধু শুধুও খেতে পারবেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর তাছাড়া ভাত বা রুটির সাথে বা লুচির সাথে তো খেতে পারবেনই। তো রেসিপিটা আমি একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা, আশা করছি আপনাদেরও রেসিপিটা সবার ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।